তো হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি মাছ ধরতে। আমরা সবাই মিলে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন আমরা কি কি করছি, আপনারা দেখুন।
হয়েছে ফ্যামিলি যাচ্ছে, এ ট্রেন লাইন, আমার বোন যাচ্ছে, মাছ ধরতে যাচ্ছি সবাই।
একবার একবার একটু এলে না মনটা ফ্রেশও থাকে।
জানিস, এখান দিয়ে কাটা ফেলে যাওয়া।
হাত দিয়ে রাখো, ওই হাত দিয়ে রাখো। ওই সামনে যে একটা পুকুর দেখা যাচ্ছে, ওখানে যাচ্ছি, দেখাচ্ছি, ওখানটায় মাছ ধরা হবে। দেখা যাক কি হয়, মাছ আছে কি না। নামছি ট্রেন লাইনের গা ধরে, দেখা যাক কি হয়। মা, মামা, মামি, আমার ছেলে, ওরে বাবারে পড়ে যাবো। এই যে এখানে মাছ ধরা হবে, দেখা যাক মাছ আছে কিনা।
মামি নেমেছে দেখো।
মামি নেমেছে, আমার ছেলে নেমেছে, মামা ওইদিকে পালিয়ে যাচ্ছে, আমার মা যাচ্ছে। পচা জল। ওকে না পেয়েছে কেন?
মামিকে জানিস না,
এ বাবু গা কুটকুট করবে।
পাথর ফাথর আছে। প্যান্ট ট্যান্ট ভিজে যাবে। ওটা
এই যে আমার ছেলে আর মামি টানছে মশারি দিয়ে, তুলছি।
হ্যাঁ, প্যান্ট কাদা করে দিয়েছি, যা। ভাঙাইনি টাঙাইনি মাছ কই আজকে?
দেখা যাক কতটা মাছ পড়ে।
হাই রে, ওই উল্টে পড়ছে।
হাই হাই, আমার ছেলে হ্যাঁ কাদায় পড়ে গেছে। এখান থেকে কত মাছ সবাই ধরে নিয়ে গেছে। আগের রবিবারে এসে এরা মাছ ধরে নিয়ে গেছিল।
ইচ্ছে করে বসে পড়ছে।
ইয়ে বাবু গা চুলকাবে, ছি ছি ছি,
না না, বলছি তো আবার ইচ্ছে করে বসে পড়লো। আছে, হ্যাঁ আছে, গটি ছিল তাই মনে বেকার বেকার কাদা ফেলা বলছি, ইয়ে করো না।
যা।
এখন কোথায় পরিষ্কার?
মা আর মামি রোদে কিছু দেখতে পাচ্ছি না আমি। ওই একটা মালগাড়ি যাচ্ছে, আমার মামা ওখানে বসে আছে, করেছি। এই যে আমার বোন ওখানে দাঁড়িয়ে আছে, মা আর মামি। এই গোটা কাদায় ঢুকে যাচ্ছে। হ্যাঁ আমার ছেলে আর জুতো ঢুকে গেছে। আয় মাছ পড়েছে, দেখি কতটা মাছ পড়েছে। এ রানী আয়, ব্যাগ নিয়ে আয় বাবু, আয় ব্যাগ নিয়ে আয়। কই কটা পড়েছে?
আর ভাঙা নেই, কিছু নেই, কেউ একটা ভাঙায়নি টাঙায়নি।
আরে না ভাঙ্গানি না, ভাঙ্গাইনি, কাদ্য জড়িনি তো বেশি।
কুড়িজাল মাছ দিয়েছে মনে হয়।
দু চারটে পড়েছে।
ভাঙা হয়নি না, আছে মাঝখানে এরিয়া আছে।
তানে কি হতো গুড়ি দিতে হয় না।
আর দেখো এবার না ওই
এই যে মামা, আমার ছেলে, মা আর মামি নেমে গেছে, ভাঙাচ্ছে।
মাছ আছে আসলে, গুড়িলে মাছটা পড়বে না।
দেখা যাক কত মাছ পড়ে। একবার টানলো কিছুই পড়েনি, আবার গেছে। দেখা যাক। ক্যামেরা কোন দিকে?
গিমা শাক তুলেছি,
পিছন সাইডে। পাহাড়ের উপরে মন্দিরটা আছে, দেখি কি ঠাকুর আছে ওখানে। আয় রানি,
আসছে,
এই যে
লং করে দাও।
ওই ওদের এখনো মাছ ধরছে।
এখানে কার বাইক আছে
এইগুলো সব ঘিমে শাক, যে পুরো সবুজ সবুজ হয়ে আছে।
যাবো না। ওখানে একটা লোক বসে আছে।
কি সুন্দর জায়গাটা। এই আশেপাশে সব কারখানা। এই যে মহাদেবের মন্দির, জুম করে দেখাচ্ছি। এখানে মহাদেব, ওইখানে একটা কি ঠাকুর আছে।
জায়গাটা খুব ভালো লাগবো।
হ্যাঁ, এইখানে আমি বলতে পারবো না কি ঠাকুর আছে, কিন্তু এই যে জায়গাটা কি সুন্দর দেখুন।
জাস্ট ওয়াও জায়গাটা খুব ভালো,
হ্যাঁ, এখানে হোম টোম কিছু করে মনে হয়।
যোগ্য।
হ্যাঁ,
আসো।
হেবি সুন্দর জায়গাটা।
হ্যাঁ, এটা বিকাল টাইমে ভালো লাগে।
কি ফল দেখ, কি ফল দেখ, এই যে ছোট ছোট,
কই এখানে?
এই গাছটা ফল হয়েছে ছোট ছোট। পেয়েছি দেখতে কালো কালো।
হ্যাঁ হ্যাঁ, কই?
এখানে সব ঠাকুর আছে আশেপাশে।
হ্যাঁ, এই জায়গাটা বিকাল দিকে আসতে হবে লাগে না।
হ্যাঁ,
এই মুহূর্তে এতটা ফিলিং আসছে না।
এখানে ইয়ে খায় রে, গাঁজা খায়।
গাঁজা কই?
ওইখানে গাঁজা, ওই যে ইয়েটা না, ওখানটা গাঁজা আছে।
আমরা হনুমানজির মন্দির না তো?
মহাদেবের মন্দির পাহাড়ের উপরে। এবার নামবো। হেবি সুন্দর জায়গাটা। এখানে বাড়ি হতো কি সুন্দর লাগতো।
হ্যাঁ, ওটাই বলছিল এখানে একটা বাড়ি বানাবো, ছোট্ট, বেশি বড় বাড়ি না, কুড়ে বাড়ি যাকে বলে, ছোট্ট একটা ঘর হতো।
আর এখানে মাছ ধরে ধরে খাওয়া হতো।
জায়গাটা এখানে বসে
ওরা এখনো মাছ ধরছে। কতটা মাছ পড়েছে কে জানে।
এক্ষুনি বাড়ি যাবো,
এবার বাড়ি যাব।
অনেকক্ষণ এলাম।
Tata, bye bye.